আমাদের বাড়ি ছিল সিলেটের এক গ্রামে। গ্রামের সবচেয়ে বড় কলেজেই আমি পড়াশোনা করতাম। আমাদের কলেজের পিছনে ছিল একটা ছোট জঙ্গল, আর সেই জঙ্গলের মাঝেই ছিল একটা ভয়ঙ্কর কূপ। আমাদের কলেজের টিচাররা পুরোপুরি নিষেধ করে দিয়েছিল কলেজের পিছনে কেউ যাবে না। সেই কূপটার চারিপাশে কাঁটা জালের বেড়া দেওয়া ছিল। সেই কূপটা একসময় সবাই ব্যবহার করত, কিন্তু একদিন এক দাদি পানি আনতে গিয়েছিল। তখন সে একটা অবয়বের মতো কালো ছায়া দেখতে পায়। সেই ভয়ে ওখান থেকে দৌড়ে চলে আসে। এরপরও কয়েকজন কালো ছায়ার মতো দেখতে পেয়েছিল, কিন্তু কারো কোনো ক্ষতি করেনি। ভয়ে গ্রামবাসীরা সেই কূপ থেকে পানি আনা বন্ধ করে দেয়। সেই কূপের কাছে কেউ যায় না। কিন্তু আমি এগুলো বিশ্বাস করি না। আমি আর আমার বন্ধুরা মিলে পরিকল্পনা করি আমরা সেই কূপ দেখতে যাব এবং আমরা সবাইকে প্রমাণ করে দেব সেই কূপে আসলে কিছুই ছিল না। আমরা তিনজন মিলে সেই কূপের কাছে যাই। আমরা কূপের কাছে যেতেই দেখতে পাই চারিপাশে কাঁটাতারের বেড়া দেওয়া। আমরা সেই বেড়া পার করে সেই কূপের সামনে যেয়ে দাঁড়ালাম। আমাদের কাছে চারিপাশটা খুব স্বাভাবিক মনে হচ্ছিল। আমরা সবাই তখন কূপের পানি দেখে অবাক হয়ে যাই। দেড়শো বছর আগের পরিত্যক্ত কূপটা এখনও পানি তরতরে পরিষ্কার। তখন আমি দুষ্টুমি করে বলি, এখানে কেউ থাকলে দেখা দিন। আমরা তিনজনই বারবার ডাকলাম, কিন্তু কোনো কিছুর দেখা মিলল না। যখন আমরা চলে আসব তখন সেই কূপ থেকে একটা সাদা পায়রা আমার কাঁধে এসে বসলো। তখন আমার বন্ধুরা বলতে লাগলো, জিন মনে হচ্ছে, এত সুন্দর পায়রা আমরা কখনো চোখে দেখি নাই। তখন আমি বললাম, তোরা ভয় পাচ্ছিস কেন? পায়রাটির বাসা হয়তো কূপের মধ্যেই হবে। টিচাররা বুঝতে পারলে আমাদের খবর আছে, চল আমরা এখান থেকে চলে যাই। আমি সেই পায়রাকে চুমু খেয়ে বলি, আবার আসবো আমরা, এখন চলে যাই। কিন্তু পায়রাটা আমার গা থেকে কোনোভাবেই সরতে চাচ্ছিল না। তারপর আমরা জোর করে পায়রাকে রেখে আমরা ক্লাসে চলে আসি। ক্লাস শেষে আমি বাসায় যাওয়ার সময় আমার সেই পায়রাটার কথা খুবই মনে পড়ছিল। পায়রাটা কত মিষ্টি ছিল, মন চাচ্ছিল পায়রাটার কাছে আবার চলে যাই। তারপর আমি বাসায় যেতে লাগলাম। বাসায় যাওয়ার রাস্তায় দেখি সেই পায়রাটা বসে আছে। আমাকে দেখে ঝাপটে চলে আসলো আমার কাছে। পরের পার্ট লাগবে? তাড়াতাড়ি কমেন্ট করো।